আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় আরাফা, আরাফার দিন একদিন যদি কেউ সিয়াম থাকে তাহলে আহাতা সেবু আলাল্লাহে আইকাফিরা সালাতাল্লাতি কাবলাহু ওয়া সালাতাল্লাতি বাদাহু, এক বছরের অতীতের পাপ ক্ষমা হবে, এক বছরের ভবিষ্যতের পাপ ক্ষমা হবে। একদিন আরাফার দিন সিয়াম থাকলে দুই বছরের পাপ ক্ষমা। তিনি বলেন, সারাসাতা ইয়ামিন মিন কুল্লি সাহারিন হাজা কাসাহাদ দারে কুল্লিহি, কেউ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থাকলে জানে কি হয় তাই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে তারপরে শাওয়ালের যদি ছয়টা থাকে, শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর সিয়াম থেকে যত নেকি পাবে তত নেকি পাবে রমজানের তিরিশ, উনত্রিশ আর শাওয়ালের ছয়টা। ওই যে বুবু মহিলা বৈঠকে বুবু যে কথা বলেছে ওটা মানা হবে না। বুবু বলেছে, বুবু তোমার যে হায়েজের কারণে রোজা ছুটে গেছে বুবু, ওটা ফরজ তো, ওটা আগে করো তারপরে এটা করিও। বুবুর ওটা ভুল হয়েছে। হায়েজের কারণে রমজানের যেটা রোজা ছুটে গেছে ওটা পালনের জন্য আল্লাহ মরা পর্যন্ত সময় দিয়েছে। তো যদি করতে না পারে, না পারলে না পারবে, তাতে কি আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি হায়েজের কারণে রমজানের ছুটে যাওয়ার রোজা করতাম না, করতাম না, করতাম না। আবার যখন শাবান আসতো তখন আল্লাহ রাসূল শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন, ওরই ফাঁকে আমি করে নিতাম। আমি এমনিতে সিয়াম থাকতাম না। কেন? আল্লাহ রাসূল যদি আমাকে পারিবারিক জীবনের জন্য ডাকেন, মিলনের জন্য যদি ডাকেন, তখন আমি বলবো আমি সিয়াম আছি, এটা আমি বলতে চাই না, যার কারণে আমি নফল সিয়ামই থাকি না। তো আমি ওই হাইজের কারণে ছুটে গেছে, ওটা আমি কখন থাকি বলেন তো, কখন থাকি? উনি বলছেন শাবান মাসে। তাহলে কতদিন পরে হলো? দশ মাস পরে, এগারো মাস পরে। তো কেন মহিলা বললো, মহিলা বৈঠকে বুবুর সব কথা নাকি বোখারিতে আছে? কিছুই বোখারিতে নাই, বুবু এমনি কথা বলেছে। এইভাবে এই জেলা ওই জেলা এভাবে বক্তব্য দিতে যাওয়া যাবে না। সমন্বিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সাওমে বাদার রামাজান শাহরুল্লাহিল মুহাররম, আফজালুস সালাতে বাদাল ফারিজা সালাতুল লাইলে। রমজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। ফরজ সালাতের পরে সবচেয়ে দামি সালাত হলো রাতের সালাত, মুহররম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। তিনি বললেন, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন মদিনার লোকেরা বলল, ইন্নাহু ইয়াউমুন আযীম, এই দিনটা হলো খুব বড় দিন। কেন? আনজাল্লাহু তাআলা ফীহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউন ওয়া কওমাহু, আর আল্লাহ তাআলা এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন, নীল নদীতে নয়। এই দিনে আল্লাহ ফেরাউনকে এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসমা মোসামাহু মোসা শুকরান, এই দিনে মোসা শুকরিয়া আদায় করেছিলেন সিয়াম রেখে, আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমি কি করতে পারি, আজকের দিন তোমার দরবারে সিয়াম আদায় করে শুকরিয়া আদায় করছি। না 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 সমূহ, যার কারণে আমরা ইহুদি আমরাও সেই দিনে শুকরিয়া আদায় করি সিয়াম পালন করে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, না না আউলা আহাক্কু মিনহু মিনকুম বিহি মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসার শুকরিয়া আদায় করার ব্যাপারে বেশি হক রাখি। আরে তোমরা কি হক রাখো, আমরাই বেশি হক রাখি। আমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব। সঙ্গী সাথী সাহাবীগণ, আমি মুহররমের দশ তারিখে সিয়াম শুরু করলাম, তোমরাও করো। বলার সাথে সাথে সঙ্গী সাথী বলে ফেললেন, আহা বলেন কি, আরে বলেন কি আপনি, ইন্নাহু ইয়াউমুন আযীম, এটা তো বড় দিন, এটা ইহুদি খ্রিস্টানের এটাকে বড় দিন মনে করে, আর আপনি দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে। কেমন হয়ে গেল আল্লাহ রাসূল, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, ওরা এই দিনে সিয়াম পালন করে, আমরা কেমনে করি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থামো থামো থামো। লাইন বাকাইতো সানাতাল কাবেলা, আমরা যদি সামনে বছর বেঁচে থাকি, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে নয় তারিখও থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। এ হলো মুহররম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, লায়াদাহুন্না আরবাউন, চারটা জিনিস আল্লাহ নবী কখনো ছাড়েননি। আল্লাহ নবী কখনো চারটা জিনিস ছাড়েননি। এক, সময় আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আসরে, কুরবানির প্রথম নয় দিন একটানা সিয়াম, জিলহজ্জ মাসের একটানা নয় দিন সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। মনে থাকবে না? মনে হয় মনে থাকবে? খুব মনোযোগ সহকারে শুনছেন মনে হয়। এই ছেলে তুমি বলো তো দেখি। এক, এই তুমি বলো মুহররমের সিয়াম, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। দুই, কোরবানির চাঁদে প্রথম নয়টা সিয়াম, বারাকাল্লাহ হাইয়াকাল্লাহ। তিন, প্রতি মাসে তিন দিন, এটা সিরিয়াল আছে, প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো চাঁদের রোজা। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। আব্দুর রাজ্জাক সাহেব আজকে একটু আমাদের জন্য দোয়া করে দেন তো। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের স্বভাব খুবই খারাপ, আমরা রাত দুটায় ঘুমাই আর আটটায় উঠি, এর জন্য আমাদের জন্য একটু দোয়া করেন। তা আন্তরিকভাবে তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুন, আল্লাহ তোমাদের এই স্বভাব থেকে ফিরিয়ে আনুক, আল্লাহুম্মা আমিন। আজ থেকে একবারে জোরালো প্রতিজ্ঞা করে রাখো, দশটা বাজলে ঘুমিয়ে যাব, ঘুমাবো ইনশাল্লাহ। যতই জরুরি কাজ থাকে ওটা কালকের জন্য রেখে দিয়ে ঘুমিয়ে যাব। আমি দশটার দিকে ঘুমিয়ে গেলে আমি রাত দুইটা তিনটে একটায় উঠতে পারবো, ফজরের টাইম উঠতে পারবো। আল্লাহ যেভাবে বলেছেন, আব্দুর রাজ্জাক সাহেব যেভাবে রাতের কথা বলেছেন সেটা মূল্যায়ন করতে পারবো। রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো, রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো, রাতে একটা সময় আছে যা পাবো যাই চাইবো তাই পাবো। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো এটা ধরতে হলে তাহলে এটাই করতে হবে। এই ছেলেরা, এই এই বিষয়টা তো আমি এখন বিস্তারিত বলতে পারছি না। তুমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফদের রাতের সলাৎ দাও, রাতের সলাৎ দিয়ে দেখো সার্চ চলে আসবে রাতের সলাৎ। তাহলে আমি তোমাকে বিস্তারিত নিয়ম পদ্ধতি বলেছি, ওখানে বুঝতে পারবো রাতের সলাৎ। আর যদি জুমার খুতবা দাও তাহলে এটা সিরিয়াল আরো সুন্দরভাবে আছে, রাতে তুমি কি কি পাবা, এক রাতে তুমি সব কিছু পেয়ে নিবা, যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি পাবো, তিনি দেওয়ার জন্য প্রতীক্ষমান আছেন। আসলে আমি ধরতেই পারি না, আসলে আমি ধরতেই পারি না, যার কারণে এরকম হয়ে যাচ্ছে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল জান্নাত সামানি আবওয়াব, জান্নাতের আটটি দরজা রয়েছে, জান্নাত একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জান্নাত একটি দরজা আটটি, জান্নাতের আটটি দরজা রয়েছে, তার একটির নাম হচ্ছে রায়ান। আল্লাহ রাসূল বলেন, যখন মানুষ জান্নাতে যাবে তখন দরজা থেকে ফেরেশতারা ডাকবেন। সালাত আদায়ের জন্য একটা দরজা আছে, ওই ফেরেশতারা বলবেন যারা সালাত আদায় করেছেন এই দরজা আছে, এই দরজা আছে, যারা দান করেছেন এই দরজায় আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজায় আসেন। আল্লাহ রাসূল বলছেন, এ যা দাখিল আখির মুগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে, বাকিগুলো তখন খোলা আছে। অন্য দরজা দিয়ে যে কোনো মানুষ যে কোনো আমলের মাধ্যমে ঢুকতে পারে, কিন্তু সিয়াম ছাড়া এই দরজা দিয়ে কেউ ঢুকতে পাবে না। আপনাকে আমি বোঝাতে অক্ষম, এবাদতের জগতে সবচেয়ে দামি ভিন্ন ধরনের এবাদত হলো সিয়াম। এক, সিয়ামের বিনিময়ে আল্লাহ নিজে দিবেন। দুই, সিয়াম কথা বলবে। তিন, সিয়ামের জন্য যে দরজাটা আছে সেই দরজা দিয়ে কোনো মানুষ অন্য ইবাদত করে ঢুকতে পাবে না। আমি মনে হয় বুঝাতে পারিনি।
অন্য দরজা যত আছে সব মানুষ ঢুকতে পারে। হজ করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে, দান খায়রাত করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে, কিন্তু সিয়ামের জন্য যেটা আছে সেটা দিয়ে কোনো ইবাদতে ঢুকতে পারবে না। যতই তাসবিহ তাহলিল করুক, কোরআন তেলাওয়াত করুক, এটা হবে না। ওই দরজা দিয়ে ঢুকতে হলে কি করতে হবে? সিয়াম থাকতে হবে, এছাড়া কোনো পথ নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে আরো অনুরোধ করতে চাই যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জান্নাতে সাবিনা খরিফান। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তার থেকে জাহান্নামকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাহু মিনান নারে মিআম, তাহলে তাকে একশো বছরের পথ জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, যার আল্লাহ বায়ন হবে না নারে খান্দাক, তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে একটা গর্ত খনন করবেন, যে গর্ত হবে আকাশ জমিনের ব্যবধানের সমান, অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ। এক একদিন সিয়াম থাকলে জাহান্নাম সরে যাবে সত্তর বছরের পথ। দুই, একদিন সিয়াম থাকলে আমি সরে যাব জাহান্নাম থেকে একশো বছরের পথ। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে জাহান্নাম তার থেকে সরে যাবে পাঁচশো বছরের পথ। সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে বিনিময় হবে জান্নাত। এবার নফল কয়েকটা সিয়াম এক খেলে চেয়ে থাকবেন। দিনী বোন, আপনাকে আবার বলছি, আপনি কথা বন্ধ করেন। এই মেয়ে, বন্ধ করো বলতে বলতে তুমি কথা বলতে লাগলে কোন শরমে? আমি যে বলছি তুমি কথা বন্ধ করো। দিনী বোন, আপনি কথা বন্ধ করেন, আপনার জন্য এসেছি, আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আর তোমাকে বলছি যুবক, এক খেলে চেয়ে থাকো, গায়ে কারো গায়ে হাত দিয়ে এই সময়ে মজাক করার চেষ্টা করিও না, কাউকে চিমটি কাটিও না। এখন চা খাবো মনে করে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করো না, কয়েক মিনিট সময়। আগামীকাল যদি তোমরা সবাই মিলে যাও ডাঙি পড়া, তারপরে আসার মতো আমি পরিবেশ করতে পারবো না। অতএব ধৈর্যের পরিচয় দাও, কথার দাম দিতে শিখো, নিজেও সফল হবে, আর একজনকে সফল করতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন।